ভারতের বৃহত্তম ছাত্র সংগঠন Student Islamic Organisation of India S I O আজ দেশ জুড়ে উদযাপন করছে তাদের তেতাল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এই সংগঠনটি ছাত্র সমাজের মধ্যে শিক্ষার প্রসার, নৈতিক চেতনা জাগরণ ও সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডে দীর্ঘ চার দশকেরও বেশি সময় ধরে সক্রিয় ভূমিকা পালন করে আসছে। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলন কর্মসূচি পালিত হয়। পতাকা উত্তোলন করেন এসআইওর সর্বভারতীয় সভাপতি আব্দুল হাফিজ ও জামাতে ইসলামী হিন্দের সহসভাপতি সাইয়েদ ওয়ালিউল্লাহ সাইয়েদি ফালাহি। এসআইওর পক্ষ থেকে জানানো হয়েছে, দেশ সংগঠনের মূল ভিত্তি হল শিক্ষিত, সচেতন ও মূল্যবোধ সম্পন্ন তরুণ প্রজন্ম। সেই লক্ষ্যে SIO আগামী দিনেও সমাজের প্রতিটি স্তরে ইতিবাচক পরিবর্তনের জন্য কাজ করে যাবে।